তো এই পর্বের শুরুতে আমাদের যুদ্ধক্ষেত্র দেখানো হয়, যেখানে ডং হুয়া গত পর্বে যে যুদ্ধে আসার কথা বলছিল সেই যুদ্ধক্ষেত্র। এবং এখানে আমরা দেখতে পাই যে ডং হুয়া এবং জেনারেল কিমতি প্রাণপণে যুদ্ধ করছিল। আর ডং হুয়াকে যখন কেউ মারতে আসে তখন জেনারেল কিমতি তাকে বাঁচাতে গিয়ে সে খুবই বাজেভাবে আহত হয়ে যায়। আর এইসব তখন ফেং পাহাড়ে দূরে দাঁড়িয়ে দেখছিল। আর সে যখন দেখতে পায় যে ডং হুয়া যুদ্ধ করতে আর ততটা পারছে না, তখনই সে একজন সৈন্যের ছদ্মবেশে সেখানে চলে আসে এবং নিজের ম্যাজিক ব্যবহার করে ডং হুয়াকে সাহায্য করতে থাকে। তবে ম্যাজিক ব্যবহার করার জন্য ফেং অনেক কষ্ট পাচ্ছিল, মানে ওই যে ব্যাকফায়ার নামক শাস্তি ছিল ওইটা পাচ্ছিল আর কি। কিন্তু তাও সে নিজের প্রাণপণে ডংহুয়াকে বাঁচানোর চেষ্টা করছিল। ডংহুয়া যখন এই বিষয়টা খেয়াল করে তখন সে ফেংকে জিজ্ঞাসা করে যে তার নাম কি। ফেং তখন তার নিজের নাম ফেং জিউ বলে। ডংহুয়ারা এরপর যুদ্ধে জয়লাভ করে এবং যখন তাদের পতাকাটা উঠে যায় তখনই ফেং সেখান থেকে চলে আসে। যুদ্ধ শেষে দেখা যায় যে ডংহুয়া এবং জেনারেল কিমতি দুজনেই খুব খারাপভাবে আহত হয়েছে। তবে জেনারেল মানে কিমতি খুবই আহত ছিল। এই জন্য করে ডংহুয়া তখন তাকে বলে যে আজ থেকে তুমি আমার ভাই, কেননা তুমি আমার জীবন বাঁচিয়েছো, আর আমার জীবন থাকতে আমি তোমার কখনো ক্ষতি হতে দেবো না। এর পরের সিনে আমরা দেখতে পাই যে ফেং যখন কিম কুইতে ফিরে আসে সে তখন অনেক আহত ছিল। সে তখন মনে মনে চিন্তা করে যে সিমিং তো ঠিকই বলেছিল যে ব্যাকফায়ার শাস্তি অনেক বেশি ভয়ঙ্কর। সে তখন দ্রুত কাল্টিভেশনে বসে যায়, মানে তার শক্তিগুলো রিকভার করতে বসে যায়। এরপর দেখা যায় জেনারেলের মাধ্যমে ফেং জিউকে খুঁজছিল, কেননা সে মনে করেছিল ফেং জিউ হয়তো সেখানকার কোনো সৈনিক। তবে সমস্ত নামের লিস্ট খুঁজেও ফেং জিউকে কোথাও খুঁজে পাওয়া যায় না। ডংহুয়া তখন তার জেনারেলকে বলে যে যেভাবে হোক ফেং জিউকে খুঁজে বের করতে হবে, কেননা ফেং জিউ তার জীবন বাঁচিয়েছে। এরপর দেখা যায় যে যুদ্ধে জয়লাভ করার পর যখন ডংহুয়া তার বাবার কাছে ফিরে আসে, তার বাবা তো তখন অনেক খুশি হয়, কেননা এইটাই ছিল ডংহুয়ার জীবনের সর্বপ্রথম যুদ্ধ আর খুব কঠিন যুদ্ধ ছিল বটে এটা। ডংহুয়ার বাবা তখন তাকে তাদের কবরস্থানে নিয়ে যায় এবং সেখানে এসে তার বাবা একটা পাথর বার করে, যেটা ছিল লিং বেস্টন পাথর। এবং এটা বার করার পর ডংহুয়ার বাবা তখন তাকে একটা গল্প বলতে শুরু করে যে জুরেনের দাদা যখন রাজা ছিল তখন খুব একটা ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধে আর কি তার দাদা পরাজিত হচ্ছিল আর অপরপক্ষে জেনারেল তাকে মেরেই ফেলছিল। আর ঠিক তখনই আকাশ থেকে এই পাথরটি পড়ে, আর এই পাথরটি পড়ার ফলে জুরেনের দাদা যুদ্ধে জয়লাভ করেছিল। আর মূলত এই কারণের জন্য এই পাথরটিকে আজও এই রাজ্যের রক্ষা কবচ হিসেবে ধরা হয়। জুরেনের বাবা তখন আরও বলে যে সে সারা জীবন ধরে এই পাথরটিকে রক্ষা করেছে, আর সে এখন এই পাথরটি লক্ষ্য করার জন্য ডংহুয়াকে দায়িত্ব দিতে চায়। ডংহুয়া যখন পাথরটির ওপর হাত বাড়ায় তখন পাথরটি জল জল করে ওঠে, যেটা দেখে ডংহুয়ার বাবা খুশি হয়ে বলে যে তার মানে পাথরটি তোমাকে গ্রহণ করেছে। তবে এই যে পাথরটি জল জল করে উঠেছিল এটা আকাশেও দেখা যায়। এই জন্য করে চুইন তখন দেখে বুঝতে পারে যে পাথরটি আসলে এক্স্যাক্ট কোন লোকেশানে আছে।
এরপর চুইন এটা বুঝতে পারে, সে বাড়িতে ফিরে আসে। সে তখন জিহ্যাংয়ের সামনে এমন ভাব করে থাকতো যে সে যেন দুনিয়ার সবথেকে ভালো মানুষ। সে তখন জিহ্যাংকে একটা নতুন ঔষধ দেয় এবং বলে যে সে ব্যর্থ, যে যে সে এখনও জিহ্যাংয়ের রোগটা ধরতে পারেনি। জিহ্যাংও তখন অনেক মন খারাপ করে যে তাকে কেউ খোঁজ নিয়নি। তবে চুইং তখন তাকে একটা ইমোশনাল গল্প শোনায়, যেখানে তার বাবা মায়ের ভালোবাসার স্মৃতিচিহ্ন হিসাবে একটা পাথর ছিল, যে পাথরটি কোনোভাবে রাজার হাতে পড়ে গিয়েছে এবং রাজা সেই পাথরটিকে নিজের বলে রেখে দিয়েছে। এবং চুইন এখন চায় যে তার বাবা মায়ের শেষ ভালোবাসার চিহ্ন হিসাবে ওই পাথরটিকে সে সংগ্রহ করতে চায়। তবে ওই পাথরটির নাম ছিল লিংবেস্টন এবং ওই পাথরটি এখন প্যালেসের মধ্যেই আছে। সে তখন জিহ্যাংয়ের কাছে সাহায্য চায় ওই পাথরটিকে উদ্ধার করার জন্য। তবে জিহ্যাংয়ের কাছে তো চুইন সবথেকে ভালো মানুষ এবং এমন ইমোশনাল স্টোরি শুনে সে তখন রাজি হয়ে যায়। এরপর সিন শিফট হয় এবং দেখা যায় যে ডংহুয়ার বাবা একেবারে মৃত্যুসজ্জায় ডংহুয়াকে ডেকে সে তখন রাজ্যের দায়িত্বভার দিয়ে যায় এবং তখন সে তার বড় ভাইকে ডেকে বলে যে তুমি সবসময় এই রাজ্যের রাজা হতে চেয়েছো না, তবে তুমি কখনো রাজা না হলেও তোমার ছোট ভাইয়ের প্রতি এবং এই রাজ্যের প্রতি তোমার অনেক দায়িত্ব আছে এবং তুমি একজন বড় ভাই হিসাবে সবাইকে প্রোটেক্ট করো। এবং এটা বলেই ডংহুয়ার বাবা মারা যায়। এবং ডংহুয়ার বাবা মারা যাওয়ার পর ডংহুয়া ক্রাউন প্রিন্সেস থেকে ডাইরেক্ট রাজা হয়ে যায় এবং সে সমস্ত রাজ্যের দায়িত্বগুলো নিজের হাতে তুলে নেয়। ডংহুয়া তখন তার বড় ভাইকে নিজের পরামর্শদাতা হিসাবে প্রমোশন করিয়ে দেয়। আর এদিকে আমাদের ওই রাজ্যকে দেখানো হয় যে রাজ্যকে ডংহুয়া কয়েকদিন আগেই যুদ্ধে হারিয়েছিল এবং এই রাজ্যের রাজার কাছে তখন খবর আসে যে একজন লোক এসেছে, সে ওই লিংবেস্টন রাজাকে খুঁজে এনে দিতে পারবে। কেননা সবাই মনে করতো যে ওই লিংবেস্টন পাথরের জন্যই মূলত ডংহুয়াকে কোনো যুদ্ধে হারানো যেত না। যাই হোক, এরপরে দেখা যায় ওখানে চুইন আসে এবং চুইন তখন রাজাকে বলে যে তার কাছে এমন একটি প্ল্যান আছে যার মাধ্যমে সে ওই লিংবেস্টন পাথরকে উদ্ধার করে দিতে পারবে। রাজা তখন তাকে প্ল্যান সম্পর্কে জিজ্ঞাসা করলে সে তখন বলে যে তার একটা পালিত বোন আছে এবং এরপর সে জিহ্যাংকে ডাকে এবং জিহ্যাংকে সবাই তখন দেখে মুগ্ধ হয়ে যায়। এরপর চুইন তখন রাজাকে বলে যে রাজা যেন তার বোনকে নিজের পালিত মেয়ে হিসেবে ঘোষণা করুক এবং এরপর তার বোনের বিয়ের প্রস্তাব পাঠাবে ডংহুয়ার সাথে এবং এর মাধ্যমেই জিহ্যাং ওই প্যালেসে যেতে পারবে এবং এর মাধ্যমেই সে ওই পাথরটির সমস্ত খবরাখবর তাদেরকে দিতে পারবে। তবে এইসব শুনে রাজা তখন হাসে এবং ওদেরকে কারাগারে বন্দি করতে বলে, কেননা তারা তখন মনে করছিল যে এরা হয়তো ডংহুয়ার রাজ্যের গুপ্তচর হবে হয়তো। এরপর আমরা জিহ্যাংকে দেখি যাকে কিনা একটা রুমে আটকে রাখা হয়েছিল এবং তখন সেখানে রাজা চলে আসে এবং রাজা নিজেরই জিহ্যাংকে খুবই পছন্দ হয়েছিল। সে তখন জিহ্যাংয়ের ওপরে জোর করতে চায় এবং তখন জিহ্যাং তার থেকে বাঁচতে দৌড়ে গিয়ে একটা খাম্বার সাথে মাথা লেগে সে অজ্ঞান হয়ে যায়। তবে এর মধ্যেই চুইং নিজের ম্যাজিক ব্যবহার করে তখন কারাগার থেকে বেরিয়ে আসে এবং রাজার কাছে এসে তখন বলে যে আমি তো ভাবতেই পারিনি যে আপনার আমার বোনের প্রতি এতটা লালসা রয়েছে।
রাজা তখন অনেক ঘাবড়ে যায়, কেননা জিহ্যাং তখন সেখানে অজ্ঞান হয়ে পড়েছিল। চুইন তখন রাজাকে শেষবারের মতো বলে যে আমি আপনাকে শেষবার সুযোগ দিচ্ছি, এবার যদি আপনি আমার প্রস্তাবে রাজি হন তাহলে আমি সমস্ত কিছু আবার ঠিক করে দেব। রাজা তখন আবার জিজ্ঞেস করে যে সে সব কিছু আবার কিভাবে ঠিক করবে, এবং তখনই চুই নিজের হাতটাকে একটু ঘুরিয়ে সময়টাকে কিছুটা পিছিয়ে দেয়, মানে সে তখন দরবারে ওই জায়গাটিকে নিয়ে যায়। রাজার যখন ঘোর কাটে তখন সে দেখতে পায় যে সে দরবারে বসে আছে এবং তার সামনে জিহ্যাং এবং চুইং দাঁড়িয়ে আছে এবং সেই প্রস্তাব দেওয়ার জায়গাটিতে। রাজা তখন অবাক হয়ে চুইনের প্রস্তাবে রাজি হয়ে যায়। জিহ্যাংকে তখন পালিত কন্যা হিসেবে ঘোষণা করে এবং চুইনকেও তার রাজ্যের শিক্ষক হিসেবে ঘোষণা করে দেয়। এবং তখন আমরা দেখতে পাই যে চুইন একটু কষ্ট পাচ্ছে, মানে সে তো ম্যাজিক ব্যবহার করেছে না, এই জন্য করে তাকেও ব্যাকফায়ার নামক ওই শাস্তিটা দেওয়া হচ্ছে। এরপর সিন শিফট হয় এবং দেখা যায় যে ডং হুয়া তার সবার কাজ করছিল এবং তখন তার বড় ভাই তার কাছে একটি বিয়ের প্রস্তাব নিয়ে আসে এবং তখন তাকে বলে যে পাশের রাজ্য থেকে একটা বিয়ের প্রস্তাব এসেছে, যে তার এবং পাশের রাজ্যের কন্যার সাথে বিয়ে হওয়ার প্রস্তাব। ডংহুয়া তখন চিঠিটিকে একটি প্রহরীর কাছে দিয়ে দেয়। ডংহুয়া তখন সবাইকে জিজ্ঞেস করে যে এখন কি করা উচিত। তবে জেনারেল তখন এই বিয়ের সম্পূর্ণ বিপক্ষে ছিল, কেননা সে মনে করছিল যে এটা হয়তো পাশের রাজ্যের কোনো চক্রান্ত হতে পারে, তারা কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে এই বিয়ের প্রস্তাব দিয়েছে। ডংহুয়ার বড় ভাই এই বিয়ের পক্ষে ছিল। সে তখন বলে যে কিছুদিন হচ্ছে আমরা যুদ্ধ থেকে উঠেছি একটা, আর এখন যদি এই বিয়েটাকে নাকচ করা হয় আর তারা যদি এটার ফলে রেগে গিয়ে আবার আক্রমণ করে তখন কি হবে? আর এই রাজ্যের এখনও অতটা সামর্থ্য নেই যে ওদের সাথে পেরে উঠবে, কেননা এখন তো হাজার হাজার সৈন্য মারা গিয়েছে আর কতই না ঘর খালি হয়েছে। তখন সে এইসব ইমোশনাল কথা বলে তখন ডংহুয়ার মন গলিয়ে নেয় এবং তখন আমরা দেখতে পাই যে জেনারেল এবং ডংহুয়ার বড় ভাইয়ের সাথে একটা তর্কাতর্কি লেগে যায়। ডংহুয়া তখন এটা দেখে সবাইকে তর্কাতর্কি থামিয়ে বলে যে যে তার বড় ভাই ঠিকই বলেছে, এখন যদি নতুন করে ওরা আবার আক্রমণ করে তাহলে তো আমরা পেরে উঠবো না আর। তাই সে তখন এই বিয়েতে রাজি হয়ে যায়। সে তখন আরও বলে যে যদি এই বিয়ের মাধ্যমে দুই রাজ্যের সম্পর্ক ভালো হয় তাহলে প্রতি বছর যে যুদ্ধ হয় সেটা তো আর হবে না, এর ফলে তো ভালোই হবে। এরপর সিন শিফট হয় এবং দেখা যায় যে চুইং অনেক অসুস্থ হয়ে পড়েছে, কেননা সে এখন ব্যাকফেয়ার শাস্তি ভোগ করছে। এবং তখনই সেখানে জিহ্যাং চলে আসে এবং জিহ্যাং তখন তাকে জানায় যে তা তো এখন ডংহুয়ার রাজ্যের উদ্দেশ্যে বেরোতে হবে। কিন্তু সেখানে আমরা তখন একটা মিনসুর মতো মেটকে দেখতে পাই। মূলত চুইং জিহ্যাংয়ের সামনে এই মেয়েটিকে নিয়ে এসেছিল, কারণ জিহ্যাংয়ের যদি আগেকার স্মৃতি একে দেখে মনে পড়ে তাই। তবে একে দেখেও জিহ্যাংয়ের কিছু মনে পড়ে না। চুইন তখন মিনসুকে জিহ্যাংয়ের মেট করে তার সাথে ডংহুয়ার প্যালেসে পাঠিয়ে দেয়। সাথে সে তখন জিহ্যাংকে লিংবিস্টনের একটা ছবিও দিয়ে দেয়। জিহ্যাং তখন সেখান থেকে চলে যায় এবং মিনসুর মতো দেখতে এই মেয়েটির নাম ছিল লিউং। যাই হোক, এবার আমাদের ডংহুয়াকে দেখানো হয় যে কিনা একটা ছবি এঁকেছিল। আর তারপর ডংহুয়া জেনারেল কিমতিকে ডেকে বলে যে এই ছেলেটিকে যেভাবে হোক খুঁজে বের করতে এবং রাজ্যের চারপাশে এই ছবিটিকে লাগিয়ে দিতে। জেনারেল কিমতি তখন বলে সে খোঁজার সম্পূর্ণ চেষ্টা করবে।
এরপর সিন শিফট হয় এবং দেখা যায় যে সিমিং কিমকুইতে আসে ফেংয়ের কাছে, আর ফেংয়ের চেহারা দেখে সে তখন বুঝতে পারে যে কোনো তো একটা ঝামেলা হয়েছে। কিন্তু ফেং তখন অস্বীকার করে, কিন্তু অস্বীকার করলেও সিমিং তখন তার জোর করে পালস চেক করে এবং সে তখন বুঝতে পেরে যায় যে ফেং ব্যাকফেয়ারের শাস্তি পেয়েছে, তার মানে সে মর্টালল্যান্ডে গিয়ে তার ম্যাজিক ব্যবহার করেছিল। সিমিং তখন অনেক রেগে গিয়ে বলে যে তোমার এইসব কাণ্ডকর্মের জন্য ডংহুয়ার দুর্ভাগ্য এবং তার কষ্ট পাওয়া ওইসবগুলো কিছুই অনুভব করা হবে না। আর ডংহুয়া যদি তার নিজের কাল্টিভেশন বা শক্তি ফিরে পেতে চায় তাহলে তার পৃথিবীতে তিনটি দুঃখ কষ্ট অবশ্যই সহ্য করতে হবে। প্রথমটি হলো সে যুদ্ধের ময়দানে প্রচণ্ড আহত হবে, আর দ্বিতীয়টি হলো সে আহত হওয়ার পর এক দাসী এসে তাকে সাহায্য করতে আসবে এবং সেই দাসীর নাম হবে মেনজি। এবং মেনজি যখন ডংহুয়াকে সাহায্য করতে আসবে ডংহুয়া তখন মেনজির প্রেমে পড়ে যাবে। এবং তিন নম্বরটি হলো তার কাছের একজন কেউ তার সাথে বেইমানি করে তাকে মেরে ফেলবে। এবং এই তিনটে জিনিস যদি তার সম্পূর্ণ না হয় তাহলে তার পৃথিবীতে জন্মগ্রহণ করাই তো বৃথা। তার কাল্টিভেশন বা শক্তি তো সে তার ফিরে পাবে না এটা যদি না করে। আর এটা শুনে ফেং তখন অবাক হয়ে যায় এবং অনেক কষ্ট পায় যে তার কারণেই ডংহুয়া আহত হয়নি এবং ডংহুয়ার ওই মেয়েটি মেনজির সাথে দেখা হয়নি। তাই সে তখন সিদ্ধান্ত নেয় যে সে মর্টালল্যান্ডে গিয়ে ওই মেয়েটি মানে মেনজিকে খুঁজে বের করবে এবং মেনজিকে ডংহুয়ার সামনে নিয়ে আসবে। সিমিং তখন তাকে বারবার সাবধান করে দেয় যে সে যেন কোনো রকমভাবে ম্যাজিক না ব্যবহার করে। ফেংও তখন কথা দেয় যে সে কোনো ম্যাজিক ব্যবহার করবে না। এরপর দেখা যায় যে ফেং মর্টালল্যান্ডে চলে আসে এবং এখানে এসে সে তখন একটা রেস্টুরেন্টে বসে খাবার অর্ডার করে। তখনই সে দেখতে পায় যে সব লোকজন দৌড়ে দৌড়ে বাইরে যাচ্ছে এবং সে যখন বাইরে যায় সে তখন দেখতে পায় যে ডংহুয়ার ক্রাউন প্রিন্সেস আসছে, মানে প্রিন্সেস জেনহি পাশের রাজ্য থেকে এই রাজ্যে চলে আসছিল বিয়ের উদ্দেশ্যে। তবে এরই মধ্যে তাদের একদল সৈন্য আক্রমণ করে এবং যাদের উদ্দেশ্য ছিল জিহ্যাংকে মেরে ফেলার। আর তখন উপর থেকে একজন জেনারেল কিমতিকে মারার চেষ্টা করে, তবে ফেং তখন জেনারেল কিমতিকে ডাক দেয় আর জেনারেল কিমতি তখন সাবধান হয়ে যাওয়ায় তীরটা তখন তার গায়ে লাগে না। তবে তখন জেনারেল কিমতি ফেংকে দেখে চিনতে পেরে যায় যে যে ডংহুয়া তো ওকেই খুঁজে বেড়াচ্ছে। যাই হোক, তখন সেখানে একটা ছোটোখাটো যুদ্ধ হয়। জেনারেল কিমতি তখন চেষ্টা করে যে সেখান থেকে একটা জীবিত সৈন্যকে ধরতে, যাতে করে জানতে পারে যে তাদেরকে কে পাঠিয়েছে। তবে তখন সে লক্ষ্য করে যে সব সৈন্যরা অদ্ভুত কারণেই একা একা মারা যাচ্ছিল এবং তখন সে জানতে পারে যে সমস্ত সৈন্যগুলোকে আগে থেকেই বিষ খাইয়ে পাঠানো হয়েছে, যাতে করে তারা ধরা পড়লেও তাদের কোনো গোপন তথ্য যেন না ফাঁস হয়। যাই হোক, এসব ঝামেলা শেষে জেনারেল কিমতি গিয়ে জিহ্যাংকে জিজ্ঞেস করে যে সে ঠিক আছে কি না। সে জেনারেল ঠিক আছে এটা নিশ্চিত হওয়ার পর ফেংয়ের কাছে যায় এবং সে তখন ফেংকে বলে যে তাকে তো রাজা ডংহুয়া অনেক দিন ধরেই খুঁজছে, সে ক্রাউন প্রিন্সকে যুদ্ধের ময়দানে বাঁচিয়েছিল, সে কোথায় উদয় হয়ে গিয়েছিল। আর সে তখন ডংহুয়ার আঁকা ছবিটাকেও সে তখন তাকে দেখায়। এরপর দেখা যায় যে প্রিন্সেসকে মারতে পাঠিয়েছে আর কেউ নয় বরং ডংহুয়ার নিজের বড় ভাই। আর সে যখন জানতে পারে যে মিশন ফেল হয়েছে তখন সে সমস্ত বেঁচে থাকা সৈন্যদেরকে ওয়াইন খাওয়ানোর মাধ্যমে তাদেরকে বিষ খাইয়ে মেরে ফেলে, কারণ সে কোনো প্রমাণই রাখতে চাইছিল না।
যাই হোক, এরপর জেনারেল কিমতি সবাইকে নিয়ে প্যালেসে চলে আসে। জেনারেল কিমতি তখন ফেংকে একটু অপেক্ষা করতে বলে যে কিছুক্ষণ পর প্রিন্সেস জেনির সাথে দেখা হওয়ার পর সে ডংহুয়ার সাথে তার ব্যাপারে নিয়ে কথা বলবে। তবে ফেং জিহ্যাংকে দেখার চেষ্টা করলেও সে এবারে জিহ্যাংকে দেখতে পায় না। জিহ্যাং তখন রাজদরবারে চলে আসে, যেখানে ডংহুয়ার সাথে তার দেখা হয়। রাজদরবারে সবাই তখন জিহ্যাংয়ের সৌন্দর্য দেখে প্রশংসা করছিল। সবাই তখন বলছিল যে ডংহুয়ার ভাগ্য ভালো যে সে এমন এক সুন্দরীকে তার নিজের স্ত্রী হিসেবে পাচ্ছে। তবে জিহ্যাংকে ডংহুয়ার ততটা ভালো লাগতো না। সে তখন খুবই নর্মালভাবে জিহ্যাংকে বলে যে তার জন্য একটা আলাদা প্যালেস তৈরি করা দেওয়া হয়েছে, যেটা কিনা তার নামে করে দেওয়া হয়েছে, মানে জিহ্যাংয়ের নামে, এবং সে যেন এখন রেস্ট নিক সেখানে গিয়ে। কিন্তু ঠিক তখনই জেনারেল কিমতি ফেংয়ের ব্যাপারটা ডংহুয়াকে জানায়। ফেংয়ের কথা শুনেই ডংহুয়া তখন অনেক খুশি হয়ে যায় এবং তাকে ডেকে পাঠায়। আর যখনই ফেং ডংহুয়ার উদ্দেশ্যে আসছিল তখন সে জিহ্যাংকে দেখতে পায় আর অবাক হয়ে তখন জিহ্যাং বলে ডাক দেয়। তবে জিহ্যাংয়ের তো আর কোনো স্মৃতি ছিল না এবং সে ডাকার ফলে তার কোনো প্রভাব পড়ে না। সে তখন সোজা নিজের মতো করে হেঁটে চলে যায়। এরপর ফেং যখন রাজদরবারে প্রবেশ করে সে তখন ডংহুয়াকে মুগ্ধ হয়ে দেখছিল। তখন ডংহুয়া দেখতে পায় যে সে এসে তাকে সম্মান জানাচ্ছে না এবং তখন জেনারেল কিমতির ডাকে তখন তার ঘোর কাটে এবং তখন সে ডংহুয়াকে সম্মান জানায়। ডংহুয়া তখন তাকে ধন্যবাদ দেয় যে তার জীবন বাঁচানোর জন্য এবং এরপর তাকে জিজ্ঞেস করে যে সে এতদিন কোথায় হাওয়া হয়ে গিয়েছিল। ফেং তখন বলে যে সে একজন এতিম ছেলে, মানে ফেং তখন তাকে একজন ছেলে হিসেবে পরিচয় দেয় এবং এরপর সে বলে যে সে পাহাড়ে থাকে, সে কোনো যোদ্ধা না। সে যখন দেখতে পায় যে ডংহুয়া যুদ্ধেতে আহত হয়েছে সে তখন একজন সৈনিক হিসেবে তাকে বাঁচাতে গিয়েছিল আর এরপর সে অনেক আহত হয়ে গিয়েছিল, এই জন্য করে সে তখন তার বাড়িতে চলে গিয়েছিল দ্রুত চিকিৎসার জন্য। ডংহুয়া তখন তাকে জিজ্ঞেস করে যে সে কী পুরস্কার চায়, তবে ফেং তখন কিছুই চায় না। এটা দেখে ডংহুয়া তখন তাকে অনেক জোর করে কিছু না কিছু নেওয়ার জন্য। তখন ফেং ডংহুয়াকে অনুরোধ করে বলে যে তাকে যেন এই প্যালেসে থাকতে দেওয়া হয়, যাতে করে সে যেন সারা জীবন ডংহুয়াকে এমনভাবে প্রোটেক্ট করুক, কেননা সে তো ছোটোবেলা থেকে তার বাবা মাকে দেখেনি, কিন্তু ডংহুয়াকে দেখে তার অনেক আপন মনে হয়েছে। এইসব শুনে তো ডংহুয়া তখন অনেক ইমপ্রেস হয়ে যায় এবং সে তখন তাকে প্যালেসে থাকার অনুমতি দিয়ে দেয়। তবে জুরেনের বড় ভাইয়ের এসব কোনো বিষয়ই ভালো লাগছিল না। সে তখন নিজের হিংসা ভরা চোখ নিয়ে সবাইকে দেখছিল। এরপর সিন শিফট হয় এবং দেখা যায় যে জিহ্যাং তার গার্ডকে দায়িত্ব দেয় যে যে সব মেয়েদের সাথে কথা বলে বলে এই প্যালেসের কোথায় কী আছে এই বিষয়গুলো জেনে নিতে। এমনকি তারা তখন এই প্যালেসের একটি ম্যাপ বানানোরও সিদ্ধান্ত নিয়ে নেয়। এরপর দেখা যায় যে ফেংয়ের থাকার জন্য একটা খুব সুন্দর জায়গা করে দেওয়া হয়েছে এবং ডং হুয়া জেনারেল কিমতিকে ফেংয়ের খেয়াল রাখতে বলেছে। জেনারেল কিমতি তখন ফেংয়ের কাছে আসে এবং তখন তারা একসাথে ড্রিঙ্ক করে। ফেং তখন জেনারেল কিমতির কাছে ওই মেয়েট মিনজির কথা জিজ্ঞাসা করে। তবে জেনারেল কিমতি তখন ওই মেয়েটির বিষয়ে কিছুই জানতো না, এই জন্য করে সে তখন কিছুই বলতে পারে না। আর এখানে আমরা কথায় কথায় দেখতে পাই যে তারা দুজনে একটা খুব ভালো বন্ধু হয়ে ওঠে। ফেং তখন জেনারেল কিমতিকে দায়িত্ব দেয় মেনজিকে খুঁজে বার করার জন্য। এরপর দেখা যায় যে জিহ্যাং তার কাজটিকে অনেক এগিয়ে ফেলেছে এবং সে তখন প্যালেসের একটা ম্যাপও তৈরি করে ফেলেছে।
এরপর সিন শিফট হয় এবং দেখা যায় যে ইউনুস তখন ডংহুয়াকে জিজ্ঞেস করছে যে সে আজকে জিহ্যাংয়ের কাছে যাবে কি না, যেহেতু নতুন নতুন বউ আসছে আর কি। তবে ডংহুয়ার এই বিষয়টা একদমই ভালো লাগে না। সে তখন বলে যে সে কাজ করতে করতে অনেকটা বোর হয়ে গিয়েছে, এই জন্য করে সে এখন হাঁটতে যাবে। এদিকে আমরা দেখি মর্টালল্যান্ডে ফেংয়ে অনেক ড্রিঙ্ক করার কারণে সে তখন অনেক উল্টোপাল্টা বকছিল। সে তখন তার নেশা কাটানোর জন্য সে বাইরে হাঁটছিল, আর ডংহুয়াও তো হাঁটতে বাড়িয়েছে রাস্তায়। আর হঠাৎ করেই ফেং একটি সাপ দেখে জোরে চিৎকার করে গড ডংহুয়াকে জড়িয়ে নিয়ে ওই পুকুরে পড়ে যায়। দুজনা তখন হাবুডুবু খেয়ে ওঠে। ডংহুয়া তখন এক পলক ফেংকে দেখতে পায়, তবে তখনই ফেং ডুব মেরে এক সাঁতার দিয়ে পুকুরের অন্য প্রান্তে উঠে যায়। আর তখন সব গার্ডরা মিলে তো ডংহুয়াকে তুলে ফেলে। ডংহুয়া তখন গার্ডদেরকে বলে যে একটি মেয়ে পুকুরে পড়ে গিয়েছে, যেভাবে হোক তাকে তুলে ফেলতে। তখন প্যালেসের সমস্ত গার্ডরা পুকুরে লেবে খোঁজাখুঁজি করে, কিন্তু কেউ কিছু পায় না। এদিকে ফেং তো অন্য দিক থেকে উঠে চলে গিয়েছে। ডংহুয়া যখন জানতে পারে যে কাউকে খুঁজে পাওয়া যায়নি, তখন সে খুব অবাক হয়ে যায়। তখন সে চিন্তা করতে থাকে তাহলে কি এটা তার চোখের ভুল ছিল? আর ফেংকে চিন্তা করে তখন ডংহুয়া কেঁপে কেঁপে উঠছিল, মানে ফেংকে সে প্রথম দেখাই ভালোবেসে ফেলেছিল। এবং তখন ইউসুফ তার জন্য আদা চা নিয়ে আসে এবং তখন তাকে বলে যে সে হয়তো জিহ্যাংয়ের প্রেমের এতটা অন্ধ হয়ে গিয়েছে যে সে সব জায়গায় এখন মেয়ে দেখছে। এবং সে আরও মজা করে বলে যে এখন তার জিহ্যাংয়ের সাথে সময় কাটানো উচিত। ডংহুয়া তখন বলে যে আমি জিহ্যাংয়ের সাথে না থেকে বরং এখন আদা চা খেয়ে ঘুমিয়ে থাকবো, তাও ভালো। যাই হোক, এর পরের দিন সকালে ডংহুয়া জেনারেল কিম থেকে দায়িত্ব দেয় যে ওই মেয়েটিকে খুঁজে বার করার জন্য। তারা তখন জিজ্ঞেস করে যে মেয়েটি কোনো মেয়ে ছিল কি না। ডংহুয়া তখন বলে যে না রে না, সে কোনো মেয়ে ছিল না, সে আসলে পরী ছিল, পরী। এরপর ফেংকেও ডাকা হয় এবং ফেংকেও দায়িত্ব দেওয়া হয় ওই মেয়েটিকে খোঁজার জন্য। মানে গত রাতে ডংহুয়া যে মেয়েটিকে নিয়ে পুকুরে পড়ে গিয়েছিল সেই মেয়েটিকে খুঁজে বার করার জন্য। এবং ডংহুয়া তখন ফেংকে জিজ্ঞেস করে যে তুমি কি কখনো কোনো মেয়েকে ভালোবেসেছো? ফেং তখন বলে যে হ্যাঁ বেসেছি। ডংহুয়া তখন বলে যে তাহলে তুমি আমার কথাটা বুঝতে পারবে, তুমি যেভাবে হোক ওই মেয়েটিকে খুঁজে বার করো আমার জন্য। ডংহুয়া তখন একেবারে অস্থির হয়ে গিয়েছিল ওই মেয়েটির জন্য। এরপর আমরা দেখি জেনারেল কিমতি এবং ফেং চলে আসে ওই সৈন্যদের কাছে, কেননা ফেংয়ের আন্ডারে একটা সৈন্যদল দিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু আস্তে আস্তে ফেন মিনজির ব্যাপারে জিজ্ঞাসা করে। জেনারেল কিমতি তখন তাকে বলে যে সে পুরোদমে চেষ্টা করছে মিনজিকে খোঁজার। এরপর দেখা যায় যে ফেংকে নিয়ে তার সৈন্যদলের কাছে আসে জেনারেল কিমতি এবং ফেংকে যখন তাদের সাথে পরিচয় করিয়ে দেয়, তারা তখন বলে যে একজন রোগা পাতলা একজন আমাদের টিমের লিডার হবে, ওকে তো মনে হচ্ছে একটু ধাক্কা দিলেই পড়ে যাবে। তবে ফেং তো ছিল একটা মেয়ে। ফেং তখন বলে যে ঠিক আছে, দেখা যাক কে কাকে ধাক্কা দিলে পড়ে যায়, চলো একটা কম্পিটিশান হয়ে যাক। ব্যাস, তখন তারা চলে এসে কম্পিটিশান করার জন্য একটি ময়দানে। সেখানে আমরা দেখতে পাই যে ফেং খুবই সুন্দরভাবে তলোয়ারবাজিতে সব সৈন্যকে হারিয়ে দেয় সেখানে। এবং এরপর আমরা দেখি নিশানাবাজির পালা, আর সেখানে আমরা দেখি একটা ঘাস ফড়িং উড়ছিল। তখন ফেং কী করে ওই ঘাস ফড়িংটাকে সহ নিয়ে সঠিক নিশানায় তীরটাকে লাগিয়ে দেয়। সবাই তখন ফেংকে বস বস বলে বাহবা দিতে থাকে।
পরের সিনে দেখা যায় কিমতি ফেংকে বলে সে গত পাঁচ বছরের লিস্ট ঘেঁটেও সে মিনজি নামে কোনো মেয়েকে খুঁজে পায়নি। ফেংও তখন মনে মনে ভাবে যে মিনজির যদি কোনো অস্তিত্বই বা না থাকে তাহলে সে কি এখনও প্যালেসে আসেনি নাকি এর পরে আসবে। যাই হোক, এখানে আমরা দেখি যে জেনারেল কিমতি এবং ফেংয়ের একটা খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। আর এর সাথে এই ড্রামার এই পর্বটি এখানে শেষ হয়ে যায়। সো গাইস, ড্রামাটি কেমন লাগলো কমেন্টে জানিও। আর হ্যাঁ, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে পারো, কেননা ভবিষ্যতে আমি তোমাদের এমনই সুন্দর সুন্দর কে ড্রামা, সি ড্রামা সহ আরও বিভিন্ন রোমান্টিক ড্রামা তোমাদের উপহার দিতে চলেছি। আর হ্যাঁ, তোমরা যারা এর আগের এপিসোডগুলো দেখোনি এখানে ক্লিক করে দেখতে পারো অথবা আমার চ্যানেলে ভিজিট করতে পারো। সো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা অ্যান্ড টেক কেয়ার।